সানজিদা, হ্যাঁ সানজিদা যে কিনা বাংলাদেশ নারী ফুটবল দলের প্লেয়ার এবং ইস্ট বেঙ্গল যেটা কলকাতা বাংলার বেস্ট টিম, তাকে সাইন করাইছে প্রথম বিদেশি প্লেয়ার, সেটাও বাংলাদেশের প্লেয়ার। তাহলে এটা বোঝেন, এটা ধারণা হয়েছে আপনার যে সানজিদা কতটা ভালো খেলে। হ্যাঁ, আর ইস্ট বেঙ্গলের এই যে প্রথম কোনো বিদেশি প্লেয়ার খেলাইছে এবং ফুটবল বিশ্বে দশ নম্বর জার্সি কতটা সম্মানের, কতটা প্রাপ্তি, সেটা আপনারা সবাই জানেন। এবং সানজিদারে ইস্ট বেঙ্গলের সেই দশ নম্বর জার্সি জার্সিটাই দেওয়া হয়েছে। বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে সানজিদা, এবং যেটা বাংলাদেশ পুরুষ পারে না সেটা নারীরা কইরা দেখায়। সেখানে ইস্ট বেঙ্গল বাংলার, ইন্ডিয়ান বাংলার মোস্ট টপ ক্লাব, তারা সাইন করাইছে বাংলাদেশের সানজিদারে। তাহলে ভাবেন অনেক দূর যাবে।